মুর্শিদাবাদে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনে দেরি নিয়ে কলকাতা হাইকোর্টে প্রশ্নের মুখে পড়ার পর বিজেপির নিশানায় রাজ্য। জিএসটি সংস্কার দেশের অর্থনৈতিক বৃদ্ধি ও সাধারণ মানুষের কল্যাণ দুদিক থেকেই কার্যকর হয়ে উঠবে বলে বিজেপির দাবি। গুজরাট সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একাধিক কর্মসূচি, প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন এবং শিলান্যাস, রয়েছে জনসভাও। আন্তর্জাতিক সংস্থাগুলির পর এবার ভারতের সভরেন রেটিং বাড়ালো জাপানের সংস্থা। বিবিবি প্লাস রেটিংয়ে নিশ্চিত বিনিয়োগের গন্তব্য হয়ে উঠল ভারত। পুজোয় বৃষ্টির পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। বঙ্গোপসাগরে ফের নিম্নচাপ তৈরির সম্ভাবনা। নমস্কার, আসছে বিস্তারিত খবরে। মুর্শিদাবাদে শামশেরগঞ্জ সহ কয়েকটি এলাকায় দুর্গাপুজোর আগে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের ব্যবস্থা কেন করা হলো না তা নিয়ে প্রশ্ন তুলেছে কলকাতা হাইকোর্ট। মামলাকারীদের আইনজীবী জানান, জুন মাসের মধ্যে পুনর্বাসনের ব্যবস্থা করার আশ্বাস দিয়েছিল রাজ্য সরকার, কিন্তু তা হয়নি। রাজ্যের আইনজীবী জানান, কতজন ক্ষতিপূরণ পাবে তা চূড়ান্ত করার কাজ চলছে। দুপক্ষের সওয়াল জবাব শোনার পর হাইকোর্ট নির্দেশ দিয়েছে, আগামী শুনানিতে পুলিশকে তদন্তের অগ্রগতির রিপোর্ট দিতে হবে। এই মামলার পরবর্তী শুনানি আগামী বিশে নভেম্বর। আদালতের নির্দেশ সত্ত্বেও হিন্দু পরিবারগুলির পুনর্বাসনের রাজ্যের অনীহা নিয়ে অভিযোগ করলেন কেন্দ্রীয় শিক্ষা ও উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার।
রাজ্য তো পুনর্বাসন দিতে চায় না। রাজ্য সেখানে জানি জানে যে তার দলের লোকেরা এই দাঙ্গা করেছে, হিন্দুদের বাড়িঘর পুড়িয়েছে শামশেরগঞ্জে, তার কাউন্সিলর, তার চেয়ারম্যান, তার বিধায়ক এতে যুক্ত। স্বাভাবিকভাবে রাজ্য সরকার সেটা চাইবে যে ওখানে যারা বিস্থাপিত, রাজ্য সরকার তো চায় ওখানে একজনও হিন্দু না থাকুক।
জিএসটি সংস্কার সাধারণ মানুষকে সুরাহা দেবে বলে বারবারই দাবি করেছে বিজেপি। দলের রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য বলেছেন, এর ফলে স্বাস্থ্য বীমা সহ জীবনদায়ী ওষুধের খরচ কমবে, উপকৃত হবেন প্রবীণ ব্যক্তি থেকে সকলেই।
মানুষের জীবনের দৈনন্দিন প্রত্যেকটা ব্যবহার্য জিনিস থেকে শুরু করে একদম গণপরিবহন পর্যন্ত সমস্ত জায়গাতেই একটা জিএসটির ঐতিহাসিক ছাড় পাওয়া গেছে। এটা কেউ প্রত্যাশা করেনি, বিরোধীরাও কেউ প্রত্যাশা করেনি। স্বাস্থ্যক্ষেত্রে মানুষ সবচেয়ে বেশি সুবিধা পেয়েছেন, জীবনদায়ী ওষুধের ক্ষেত্রে, ক্যান্সারের ওষুধের ক্ষেত্রে, এবং বিশেষ করে যারা বয়স্ক মানুষ থাকেন, যাদের একদম প্রান্তিক বলা যায় না, কিন্তু নিম্নবিত্ত বা মধ্যবিত্ত মানুষ, যাদের মেডিকেল ইন্স্যুরেন্স আছে, তাদের ক্ষেত্রে ছাড়ের সে সুবিধা দেওয়া হয়েছে।
জিএসটি সংস্কার ভারতের আর্থিক উন্নতির হার বৃদ্ধি করবে বলে মনে করেন বিজেপি নেতা তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার।
জিএসটি সংস্কারের এই সাফল্য ভারতবর্ষের অর্থনীতিকে আরো সামনের দিকে নিয়ে যাবে, সার্কুলার ইকোনমিতে আরো অনেক বেশি পয়সা আসবে, তার ফলে ভারতবর্ষের অর্থনীতি রোল হবে এবং সাধারণ মানুষের সুবিধা হবে। কারণ বারো পার্সেন্টের যে স্ল্যাব ছিল এবং আঠাশ পার্সেন্টের যে স্ল্যাব ছিল, এই দুটোকে তুলে দেওয়া হয়েছে মোটামুটিভাবে। শুধু পাঁচ আর আপনার হচ্ছে আঠেরো পার্সেন্ট, বেশিরভাগ বারো পার্সেন্ট, নাইনটি পার্সেন্ট বারো পার্সেন্টের যে ট্যাক্সগুলো ছিল সেগুলো সমস্ত কিছু পাঁচ পার্সেন্টে চলে আসছে। এর ফলে সাধারণ মানুষের উপকার হবে।
পূর্ব বর্ধমান জেলায় নাবালিকাদের বিয়ে ও স্কুল ছুটের প্রবণতা বাড়ছে। কিশোরী মাতৃত্বের প্রবণতাও উদ্বেগজনকভাবে বাড়ছে। তাই বাল্যবিবাহ রোধে স্কুল ছুট আটকাতে বিশেষ উদ্যোগ নিয়েছে জেলা প্রশাসন। চলছে স্কুলে স্কুলে সচেতনতামূলক কর্মসূচি, সেখানে সামিল করা হচ্ছে অভিভাবকদেরও। বর্ধমানের কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুলে পুতুল নাচের মাধ্যমে এক সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হয়। জেলা শাসক আয়েশা রানী এ জানান, এই প্রচেষ্টার ফলে বাল্যবিবাহের বহু ঘটনা ঠেকানো গিয়েছে।
আমাদের একটা বড় সমস্যা ছিল চাইল্ড প্রেগনেন্সিটা, যারা শিশু অবস্থায় প্রেগনেন্ট হওয়া, ষোলো বছর পনেরো বছর এরকম আমাদের কেস ছিল। কয়েকটা এরকম বাচ্চাগুলো মারাও যাচ্ছিল, ম্যাটার্নাল ডেথ কেসটা হয়েছিল। তারপরে আমরা একটা স্ট্রংলি এইটার এগেনস্টে ব্যবস্থা নিতে শুরু করেছে। তারপরে লাস্ট এক বছরে আমাদের মোটামুটি চার হাজার চারশোর বেশি বাচ্চাদের বিয়েটা আমরা বন্ধ করতে পেরেছি। যদি বিয়ে হয়ে থাকলে কিন্তু ওদেরকে আবার আমরা স্কুলে পাঠানোর ব্যবস্থা করে দিচ্ছি। তাদের উপরে আমাদের পুরো ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিটের পক্ষ থেকে আমরা রেগুলার ট্র্যাকিংয়ের মধ্যে রাখছি। আমাদের বিডিও থেকে শুরু করে এসডিও সবাই কিন্তু এবং জনপ্রতিনিধিরা আমাদেরকে ভীষণভাবে সাহায্য করছে। আমাদের প্রচুর কেসটা আমরা বন্ধ করে দিয়েছি।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক ডক্টর সুভাষচন্দ্র দত্ত বলেন, বাল্যবিবাহ কিংবা অল্প বয়সে মাতৃত্বের প্রবণতা প্রজন্মের পর প্রজন্মকে ক্ষতিগ্রস্ত করে থাকে। পড়ুয়ারা এই কর্মসূচিতে যোগ দিয়ে খুশি, খুশি অভিভাবকরাও। মস্তিষ্ক খেকো অ্যামিবার সংক্রমণ নিয়ে তোলপাড় গোটা দেশ। যদিও বিশেষজ্ঞদের পরামর্শ, আতঙ্ক নয়, থাকতে হবে সতর্ক। একটি প্রতিবেদন।
সম্প্রতি দেশের দক্ষিণের বিভিন্ন রাজ্য এবং বিভিন্ন এলাকায় এক নতুন রোগের কথা শোনা যাচ্ছে, মস্তিষ্ক খেকো অ্যামিবা। কি এই রোগ, কিভাবে সংক্রমিত হয়, কিভাবেই বা আতঙ্কিত না হয়ে আমরা সতর্ক থাকব, কি বলছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা?
পৃথিবীতে তিনটে অ্যামিবা এরকম আছে যারা মানুষকে কিন্তু আক্রান্ত করে।
এই অ্যামিবার একটা সমস্যা হচ্ছে, এটা নাক থেকে ঢোকে। ওষুধ আছে, স্টেরয়েড আর অ্যামফোটেরিসিন বি আছে, সেগুলো যদি ব্যবহার করি মানুষ বেঁচে যায়, কিন্তু খুব দ্রুততার সাথে চিহ্নিত করা দরকার। পরিষ্কার কথা, আপনার ভয় পাওয়ার কিছু নেই, ভীত সন্ত্রস্ত হওয়ার কোনো জায়গা নেই। এটা খুব রেয়ার, বিরল। এখন অবধি উনিশশো বাষট্টি থেকে এখন অবধি চারশো পঞ্চান্নটা কেস হয়েছে। আপনারা যখন নাকটা পুকুরে না ধোয়া ভালো, অজানা জায়গায় নাকটা পরিষ্কার করবেন না। আপনার বাড়ির ট্যাপ ওয়াটার যেটা কিন্তু পরিষ্কার আছে, বা স্টেরাইল করে নিয়ে জলটা যদি আপনি নাকটা ধোন, তাহলে কিন্তু এই অ্যামিবা বাঁচতে পারে না।
নিউরো অ্যামিবায়াসিস এটা একটা ডিফারেন্ট অ্যামিবা, যেটার নাম নিগলেরিয়া ফাউলেরি বলে নোমেনক্লেচার আছে আমাদের বইয়ে, প্যারাসাইটিক বুকে। এবং এটা খুব রেয়ার ডিজিজ, এটা খুব কমনলি হয় না, কিন্তু এটা সারা পৃথিবীতেই আছে। মর্টালিটি যথেষ্ট হাই, তবে এটা নয় যে এটা ইনফেক্টেড হলেই সবাই মারা যাচ্ছে। মেজরিটি কিন্তু ভালো হয় যদি আর্লি ডায়াগনোসিস হয়। এটা রুট অফ এন্ট্রিটা যেহেতু জল দিয়ে, এবং যে জলাশয়ে এই অর্গানিজমটা আছে সেইখানে না নামলে বা সেখানে এক্সপোজ না হলে কোনোভাবেই এটা ইনফেকশন হওয়ার চান্স নেই। অতএব ভয় পাওয়ার কোনো কারণ নেই। যেহেতু মর্টালিটি হাই, একটা নতুন রোগ, অ্যাপারেন্টলি নতুন, এটা নয়, হাজার বছর ধরে এই রোগটা ছিল, কিন্তু যেহেতু ইনসিডেন্সটা খুব কম সেই কারণে আমরা নতুন মনে করছি। কিন্তু এই রোগটা নিয়ে নার্ভাস হওয়ার কিছু নেই।
বিশেষজ্ঞ চিকিৎসকরা বলছেন যে ভারতবর্ষের বুকে এই নতুন রোগের ঘটনা কিন্তু বিরল। যেহেতু এখন নতুন করে এই রোগ ছড়াচ্ছে, ফলে সকলকে সতর্ক থাকতে হবে। আতঙ্কিত না হয়ে সতর্ক থাকার বার্তাই দিচ্ছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। ক্যামেরায় সোমক পার্থের সঙ্গে জয়মাল্য দেশমুখ, দূরদর্শন সংবাদ, কলকাতা।
এখন একটু বিরতি, পরে রয়েছে আরো খবর।
বাবা, ফিস তো বেশি।
মামনি,
মনে আছে বোনাসের কিছু টাকা সরিয়ে আমরা আরেকটা অ্যাকাউন্টে রেখেছিলাম?
দু বছরে ওই অ্যাকাউন্টে কোনো ট্রানজাকশন হয়নি। এতদিনে ইনঅপারেটিভ হয়ে গেছে বোধহয়।
তাহলে এখন ব্যাংকে গিয়ে বা ভিডিও কেওয়াইসি দিয়ে কেওয়াইসি আপডেট করিয়ে নাও। অ্যাকাউন্ট হবে অ্যাক্টিভ একদম ফ্রি। চলো
কোথায়?
অ্যাডমিশন করাতে, অ্যাকাউন্ট তো এখন অ্যাক্টিভ।
আরবিআই এ কথা বলে।
জেনে রাখুন, সতর্ক থাকুন।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ গুজরাট সফরে সমুদ্র থেকে সমৃদ্ধি অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। ভাবনগরে চৌত্রিশ হাজার দুশো কোটি টাকা মূল্যের একাধিক উন্নয়ন প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন তিনি। হেলিকপ্টার থেকে ধোলেরা পরিদর্শনের পর এক পর্যালোচনা বৈঠকের পৌরোহিত্য করবেন প্রধানমন্ত্রী।
লোথালের ন্যাশনাল মেরিটাইম হেরিটেজ কমপ্লেক্স পরিদর্শন করবেন নরেন্দ্র মোদী। পাশাপাশি ইন্দিরা ডকে অত্যাধুনিক মুম্বাই আন্তর্জাতিক ক্রুজ টার্মিনাল উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রপ্তানি বৃদ্ধিতে দেশ জুড়ে সমুদ্র বন্দরগুলির আধুনিকীকরণ করা হচ্ছে, সেই পর্বেই প্রধানমন্ত্রীর এই উন্নয়ন কর্মসূচি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাল্যকাল নিয়ে নির্মিত জাতীয় পুরস্কারপ্রাপ্ত স্বল্প দৈর্ঘ্যের চলচ্চিত্র চলো জিতে প্রদর্শিত হচ্ছে রাজ্যের বিভিন্ন প্রেক্ষাগৃহে। দর্শকদের প্রশংসা পাচ্ছে এই ছবি। দমদমের ডায়মন্ড প্লাজার পিভিআর প্রেক্ষাগৃহে ছবি দেখতে উপস্থিত ছিলেন সিনে প্রেমীরা। অনুপ্রেরণামূলক এই ছবি থেকে তারা শিখেছেন সমাজের প্রত্যেক মানুষের একে অন্যের পাশে দাঁড়ানো কর্তব্য।
এই তথ্যচিত্র দেখার জন্য এবং এখান থেকে শেখার এটাই যে আমরা ভারতীয় প্রত্যেকেই পরিবার একটা, কোনো একজনের অসুবিধা হলে আর একজন তার সহযোগিতা এগিয়ে আসা, এরকম ধরনের একটা মেসেজ দেওয়ার চেষ্টা করেছেন। ছোটোবেলা থেকেই উনি মানে মানুষের সেবামূলক কাজে নিজেকে নিয়োজিত করে রেখেছেন, এটা এই তথ্যচিত্রের মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছেন এবং এটা আমাদের প্রত্যেকের এরকমই মানসিকতা রাখা উচিত।
অনেক কিছু বোঝার আছে যে ছোটোবেলায় আগেকার আগে যেরকম আমাদের কাঠে যে মায়েরা আগুন জ্বালিয়ে যে খুব কষ্টের মধ্যে যে রান্নাবান্না করতো, সেখানে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী যে এখন যে মানুষকে যে গ্যাস, এই যে গ্যাস যে ফ্রিতে দিচ্ছে উজালা গ্যাস, সেই উজালা গ্যাস ফ্রিতে দেওয়ার জন্যে মা এখনকার দিনে মহিলাদের মধ্যে টিভিটা হচ্ছে না, আগে যেরকম টিভি হতো সেই টিভিটা হচ্ছে না। আর তার মধ্যে দিকে আরেকটা জিনিস বোঝানো গেছে যে মানুষের পাশে দাঁড়ানো, মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের সাথে থাকা, ছোটোবেলা থেকে যে যে মানসিকতা, এই মানসিকতা তৈরি করার জন্যে খুব ভালো সিনেমাটা খুব ভালো হয়েছে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উদযাপনের অঙ্গ হিসেবে দেশ জুড়ে পালিত হচ্ছে সেবা পর্ব। বিধাননগরে ন্যাশনাল ইনস্টিটিউট অফ হোমিওপ্যাথির উদ্যোগে আয়োজন করা হয় স্বচ্ছতা কর্মসূচির। হাসপাতাল প্রাঙ্গণ পরিষ্কার করা হয়। সামিল হন রাজ্য বিজেপির সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য। বৃক্ষরোপণও করেন তিনি।
ব্লাড ডোনেশন ক্যাম্প, স্বাস্থ্য শিবির, বিনামূল্যে চশমা দেওয়া, এক পেড় মা কি নাম, মায়ের নামে একটা করে গাছ লাগানো এবং বিভিন্ন প্রান্তিক মানুষের কাছে পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন থেকে প্রোগ্রাম শুরু হয়েছে। এটা সারা দেশেই হচ্ছে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শৈশবকাল নিয়ে তৈরি জাতীয় পুরস্কারপ্রাপ্ত চলচ্চিত্রটির প্রদর্শনী হল কাশীপুর কেন্দ্রীয় বিদ্যালয়। এটি তরুণ প্রজন্মকে উদ্বুদ্ধ করবে বলে মত পড়ুয়াদের।
আমাদের সোসাইটি যেভাবে প্রোগ্রেস করছে সেইভাবে এই সিনেমাটা এত ভালো মেসেজ দিচ্ছে, স্পেশালি সমাজের অল্প বয়সীদেরকে। তো এই পুরো সিনেমাটা আমি যখন দেখছিলাম, আমি একটা জিনিস দেখছিলাম যে নরেন্দ্র মোদীর ছোটোবেলা থেকে কি ভালো লিডারশিপ কোয়ালিটিস আছে। উনি এখনও অবধি দু হাজার চোদ্দো সাল থেকে মন কি বাত হচ্ছে, উনি পুরো ভারতে সব শ্রেণীর লোকেদের সাথে কথা বলেন, মাঝে মাঝে গিয়েও দেখা করেন। উনি এত লোকেদের এত কথা শুনছেন আর এই প্রোগ্রামটা সাকসেসফুলি দু হাজার চোদ্দো সাল থেকে হচ্ছে। সত্যি ওনার মতো এত ইন্সপিরেশনাল একজন মানুষ পেয়ে সত্যি আমরা সবাই এত ইয়াংস্টার হয়ে আমরা ওনার প্রতি গর্বিত।
मूवी देखकर हमें काफ़ी कुछ सीखने को मिला, जैसे कि नरेंद्र मोदी नरेंद्र मोदी जी सेल्फ क्वेश्चनिंग करते थे, मतलब खुद से सवाल करते थे कि मैं किसके लिए जीता हूँ, अपने लिए या दूसरों के लिए। अ, अभी वो इस मुकाम पे हैं जहाँ जहाँ से वो निकले, जहाँ से जिस गरीबी से वो निकल कर इस मुकाम पे हैं, वो हम सभी के लिए एक इंस्पिरेशन की तरह है। हम स, हम सभी वो उससे इंस्पिरेशन लेते हैं।
इस फिल्म से मुझे ये इंस्पिरेशन मिली कि कैसे हम हमारे अपने जो दूसरों के प्रति कैसे एक करुणा, संवेदनशीलता रखनी चाहिए।
Uh, From the movie that we saw, Chalo Jeete Hain, we got to know that Prime Minister Shri Narendra Modi has, from a very small age, been very mature in his mindset. He has been an influential personality since a small age. He has been very selfless. He wanted to help others. The message of the whole movie was, बस वही जीते हैं जो दूसरों के लिए जीते हैं।
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ বিহার সফরে যাবেন। গয়ায় বিষ্ণুপদ মন্দিরে পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান ও পুজো করবেন তিনি। আধ্যাত্মিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মন্দিরধাম পরিদর্শন করবেন রাষ্ট্রপতি। দেশের আর্থিক বৃদ্ধির স্বীকৃতি এলো জাপান থেকেও। আন্তর্জাতিক সংস্থাগুলির পর এবার ভারতের সভরেন রেটিং বাড়ালো সেদেশের Rating and Investment Information Inc. B B B plus রেটিংয়ের ফলে আন্তর্জাতিক লগ্নিকারীদের কাছে নিশ্চিত বিনিয়োগের গন্তব্য হয়ে উঠল ভারত। রেটিং আপগ্রেডেশনের মানে বিশ্বজুড়ে চলা মন্দার সম্ভাবনার মুখেও ভারতের অর্থনীতি সুস্থির। এই নিয়ে চলতি অর্থবর্ষে তৃতীয়বার ভারতের রেটিং বাড়ালো একাধিক আন্তর্জাতিক সংস্থা। এর আগে এস অ্যান্ড পি গ্লোবাল এবং মর্নিং স্টার বিএরআস বিআইআরএস ভারতের রেটিং বাড়িয়েছিল। রেটিং বৃদ্ধি কেন্দ্রের সংস্কার এবং বাণিজ্য নীতি বদলের সুফল বলে মনে করছেন বিশেষজ্ঞরা। রেটিং বৃদ্ধিকে স্বাগত জানিয়েছে বণিক সভা। এইচ ওয়ান বি ভিসা দেওয়ার ক্ষেত্রে আরও কড়াকড়ি আমেরিকার। নতুন এক্সিকিউটিভ অর্ডারে স্বাক্ষর করলেন মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প। এখন থেকে এইচ ওয়ান বি ভিসার আবেদনের জন্য ফি বাবদ দিতে হবে বার্ষিক এক লক্ষ ডলার, যা ভারতীয় মুদ্রায় অষ্টআশি লক্ষ টাকারও বেশি। এর ফলে এইচ ওয়ান বি ভিসার আওতায় আমেরিকায় কর্মরত ভারতীয়রা ভিসা পুনর্নবীকরণে আর্থিক সমস্যার সম্মুখীন হবেন। আমেরিকায় যেতে এইচ ওয়ান বি ভিসার আবেদনকারীদের বর্ধিত ফি দিতে হবে।
ভারতীয় নাগরিকদের ইরান যাওয়ার ক্ষেত্রে সতর্কতা জারি করল বিদেশ মন্ত্রক। এক অ্যাডভাইজারিতে জানানো হয়েছে, বিভিন্ন এজেন্সির চাকরির মিথ্যে প্রতিশ্রুতির ফাঁদে পড়ে প্রতারিত হয়েছেন বহু ভারতীয়। জানা গেছে, বিদেশে চাকরি দেওয়ার নাম করে তাদের ইরানে পাঠিয়ে দেওয়া হচ্ছে। সেখানে একটি চক্র ভারতীয় নাগরিকদের অপহরণ করে মুক্তিপণের দাবি করছে। ভারতীয়দের শুধুমাত্র পর্যটনের জন্যই ভিসাহীন প্রবেশের অনুমতি দেয় তেহরান। কর্মসংস্থানের ক্ষেত্রে ভিসা বাধ্যতামূলক। জম্মু কাশ্মীরের কিস্তোয়ারে সেনা জঙ্গি গুলির লড়াই। গতরাতে আচমকাই ছাউনিতে থাকা জওয়ানদের লক্ষ্য করে গুলি চালায় জঙ্গিরা। উপযুক্ত জবাব দেওয়া হয় ভারতীয় সেনার তরফেও। এক বার্তায় সেনার তরফে একথা জানানো হয়েছে। কিস্তোয়ারের জঙ্গল ঘিরে ফেলে তল্লাশি চালাচ্ছে সেনা। সন্ত্রাসবাদ প্রসঙ্গে আরও একবার পাকিস্তানকে কটাক্ষ প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর। অপারেশন সিঁদুরের উল্লেখ করে জানালেন, শত্রুভাবাপন্ন প্রতিবেশীর কৃতকর্মের জবাব তৈরি রেখেছে ভারত।
हम सब जानते हैं कि आजादी के बाद से ही एक राष्ट्र के रूप में भारत अपने पड़ोसियों के मामले में उतना भाग्यशाली नहीं रहा है, आज भी भाग्यशाली नहीं है। हमेशा हमारे समक्ष किसी न किसी तरह की चुनौतियां आई हैं, लेकिन हम भारतवासियों की यह विशेषता है, हम इन चुनौतियों को प्रारब्ध मानकर नहीं बैठ बैठ गए। हमने मेहनत की और अपने प्रारब्ध का निर्माण निर्णय, अपने भाग्य का निर्णय, अपनी नीयत का निर्माण हमने खुद किया।
এশিয়া কাপ ক্রিকেটে জয়ের হ্যাটট্রিক ভারতের। গ্রুপ পর্বের শেষ ম্যাচে গতকাল ওমানকে একুশ রানে হারিয়ে দেয় ভারত। টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেন শুভমান গিল। নির্ধারিত কুড়ি ওভারে আট উইকেট হারিয়ে একশো অষ্টআশি রান করে ভারত। জবাবে কুড়ি ওভারে চার উইকেট হারিয়ে একশো সাতষট্টি রান করে ওমান। ছাপ্পান্ন রান করে ম্যাচের সেরা নির্বাচিত হন সঞ্জু স্যামসন। আগামীকাল সুপার ফোরের খেলায় আরও একবার ভারতের প্রতিদ্বন্দ্বী পাকিস্তান। মা আসছেন, কলকাতা দূরদর্শনে শুরু হয়েছে মাতৃ আবাহনের প্রস্তুতি। দেখুন দুর্গাপুজো ও উৎসবকে ঘিরে নানা স্বাদের রকমারি খবর। অসুর বিনাশকারী দশভুজার নানান অস্ত্র তৈরি হচ্ছে নবদ্বীপের পোড়াঘাট এলাকায়। ব্যস্ত শিল্পীরা, একটি প্রতিবেদন।
পুজোর বাকি আর কয়েকটা দিন, এর মধ্যে দিনরাত এক করে কাজ করে চলেছেন নবদ্বীপ শহরের পোড়াঘাট এলাকার শিল্পীরা। সেখানে তৈরি হচ্ছে দেবী দুর্গার ত্রিশূল, খড়গ, গদা, চক্রসহ নানান অস্ত্র।
হাতুড়ি ছেনি ব্যবহার করে তৈরি হচ্ছে নানান আকারের এই অস্ত্র। তাদের সূক্ষ্ম ও নিখুঁত শিল্পকর্ম দেখে মুগ্ধ পুজো উদ্যোক্তারা। কলকাতা, ত্রিপুরা, আসাম, মহারাষ্ট্র, বিহার সহ রাজ্যের বিভিন্ন প্রান্তের বারোয়ারি পুজোতে ব্যবহৃত হয় এখানকার অস্ত্র। নবদ্বীপের বংশানুক্রমিক শিল্পীরা সারা বছর ধরেই বিভিন্ন দেবদেবীর অস্ত্রে সূক্ষ্ম কারুকাজ ফুটিয়ে তোলেন।
পুজোর সময় যে সমস্ত দেবদেবীর অস্ত্র আমাদের রাজ্যের বিভিন্ন প্রান্তে হয়ে ভিন রাজ্যে হয়ে বিদেশে পাড়ি দেয়। তা আমাদের কাজের চাহিদা প্রচুর আছে, বেড়ে যাচ্ছে কাজের চাহিদা। শুধু কাঁচামালটার দাম বাড়াতে আমাদের একটু অসুবিধা, কিন্তু চাহিদা আছে, আমরা মাল সাপ্লাইও করে থাকি। তা আমার মানে ঠাকুরদাদা বাবা অবধি করেছে, তখন টিনের কাজ চলতো, টিনের অস্ত্র বানানো হতো। এখন বর্তমানে মানুষের রুচি পরিবর্তন হওয়াতে যে কোনো মেটাল বলতে পিতল, তামা, স্টিল, এমনকি রূপোরও কাজ আমরা সমস্ত দেবদেবীর অস্ত্র করে থাকি।
এখানকার কারখানায় দেবদেবীর অস্ত্রের চাহিদাও রয়েছে ব্যাপক।
দিন দিন আধুনিকতা বাড়ার সাথে সাথে আমাদের কাজও বেড়ে চলছে। আগে যেমন পৌরাণিক কাজ কিছু কিছু হতো, সেগুলো থেকে এখন আধুনিকতার ছোঁয়া পাওয়া গেছে কাজের মধ্যে দিতে হচ্ছে আমাদের। ঠাকুর দেবদেবীর আহ, পুজো তো আমাদের সারা বছর লেগেই রয়েছে, তার সঙ্গে ঠাকুরের অস্ত্র, চূড়া এসব তৈরি হচ্ছে। তার সাথে সাথে বাড়িতে ঘর সাজানোর জিনিস যেমন হেরিকেন, লণ্ঠন।
পুজোর আগে বাড়ির মহিলারাও এই কাজে সামিল হন। বাড়তি উপার্জনে হাসি ফোটে পরিবারের মুখে।
পুজো পার্বণে খুবই চাপ থাকে, তাই আমরা ঘরের মেয়েরাও এই হাতে হাতে সব কাজ করে দিই। দুটো আমাদের হাতেও ইনকাম আসে।
বাংলায় নয়, নির্দিষ্ট সংস্কৃত মন্ত্রে দুর্গাপুজোয় বিধি অত্যন্ত গুরুত্বপূর্ণ সঠিক উচ্চারণ। বিশুদ্ধ পুজোবিধির প্রশিক্ষণ দিতে পুরোহিতদের বিশেষ শিবিরের আয়োজন করা হলো পুরুলিয়ায়। এই প্রসঙ্গে জানিয়েছেন অন্যতম উদ্যোক্তা কানুন মিশ্র।
অনেক ক্ষেত্রে আমাদের শারদীয় পূজাতে ভুলভ্রান্তি হয়ে যায়, কেন দেবীর পূজা তো, তো যার জন্য এই যে প্রশিক্ষণ শিবিরের একটা আয়োজন করেছে, এটা একটা খুব ভালো উদ্যোগ এবং আমাদের আর নতুন প্রজন্মকে এইটা একটা ভালো আমরা লাইনে নিয়ে যেতে পারবো যে শারদীয় দুর্গাপূজা হোক চাই যে কোনো পূজা হোক, তার যে কর্ম আচার আচরণ যাতে মানুষের মধ্যে একটা প্রভাব ফেলে। ব্রাহ্মণদেরকে সবাই দেবতার উপরেই সম্মান করে প্রত্যেকটা সমাজের স্তরের সর্বস্তরের লোক মানুষরা। সেই ক্ষেত্রে এইসব শিবির থেকে নতুন প্রজন্ম অনেক কিছু ভালো কিছু শিখতে পারবে।
এই আয়োজন খুবই প্রাসঙ্গিক বলে জানিয়েছেন প্রশিক্ষণপ্রাপ্ত পুরোহিত দেবাশিস চট্টোপাধ্যায়।
আমি পাঁচ বছর ধরে রঘুনাথপুর বৈদিক সংস্কৃতি প্রশিক্ষণ থেকে ট্রেনিং নিচ্ছি। এই যে মহাপূজা, মহাপূজার জন্য যারা নবাগত পুরোহিত, আমাদের অনেক কিছু বিধিবিধান থাকে, নবপত্রিকা কিভাবে বাঁধতে হয়, মহাস্নান কিভাবে করতে হয়, মহাস্নানের জল কি কি লাগে, মৃত্তিকা কি কি লাগে, সেসব আমাদের যারা অগ্রজ, আমাদের গুরুদেব শ্রী কানন মিশ্র মহাশয় এসছেন, আমাদের পরম গুরু শ্রী করুণাময় বন্দ্যোপাধ্যায়ের এই প্রশিক্ষণে আমরা প্রচুর, আমরা যারা নবাগত তারা প্রচুর শিক্ষা গ্রহণ করছি।
পুজো আসতেই কাটোয়ার দুর্গা গ্রামের মালা শিল্পীদের মধ্যে ব্যস্ততা তুঙ্গে। চাহিদা মতো যোগান দিতে দিনরাত এক করে তারা প্রতিমা সজ্জার মালা তৈরি করে চলেছেন।
কাঁচা রাস্তা, ধানক্ষেত, মাটির ঘর, এসবই গ্রাম বাংলার পরিচিত ছবি। কিন্তু একটু ভেতরে ঢুকলেই বোঝা যায় এই গ্রাম একেবারেই আলাদা। প্রতিটি বাড়ি যেন এক একটি কর্মশালা, যেখানে তৈরি হচ্ছে প্রতিমার রঙিন ঝলমলে মালা। পুজো আসতেই পূর্ব বর্ধমানের কাটোয়ার দুর্গা গ্রামে মালা তৈরির শিল্পীদের মধ্যে এখন ব্যস্ততা চরমে। চাহিদা মতো যোগান দিতে দিন রাত এক করে চলছে কাজ।
এই কাজে আমি সেই ছোটবেলা থেকেই মানে এই কাজেই লেগে আছি, ঠিক আছে। এই কাজ আমি করছি আজ থেকে মোটামুটি আট ন বছর আগে থেকে শুরু করেছি।
এবং গ্রামের সবাই এর সাথে যুক্ত আছে। এখন পুজোর টাইমটা খুব চাপ, দুর্গা পুজো যেমন কালী পুজো, ঠিক আছে, বিশ্বকর্মা পুজো, এখন চাপেই চলছে। প্রায় গ্রামে প্রায় অনেকজন আছে এর সাথে যুক্ত। আর কাঁচামাল কলকাতা থেকে নিয়ে এসে আমরা তৈরি করছি।
পুরুষদের পাশাপাশি বাড়ির মহিলারাও এই কাজ করেন। মালা তৈরি এখানকার শিল্পীদের একমাত্র ভরসা। মালা গেঁথেই চলে সংসার, ছেলে মেয়েদের পড়াশোনা, আবার উৎসবের আনন্দ।
আমরা সংসারের কাজ সামলে সারাদিনই আমরা এরকমই মালা তৈরি করি বাড়িতে। প্রায় অধিকাংশ গ্রামের বাসিন্দারা প্রায়ই সব মেয়ে ছেলেরাই এরকমই কাজ করেন। আমরা পুজোর আগে পর্যন্ত এরকম কাজ করি এবং পয়সা দুটো মুখ দেখতে পাই।
রেশম সুতো কাঠের যন্ত্রে পাক খাইয়ে কাপড় কেটেও তৈরি হচ্ছে রং বেরঙের মালা।
যেসব পাট পাওয়া যায় এইসব পাট আমরা কলকাতা থেকে কিনে নিয়ে আসি। কিনে নিয়ে আসার পর কাঁচি করে সেটাকে ছাঁচা মাপে কেটে নিয়ে চিরুনি দিয়ে হাজুরে তৈরি করতে হয়। হ্যাঁ, মালার ফুল বল সমস্ত মালা জাতীয় যেসব মাল আর কি মাল মেটাল লাগে সমস্তটাই কলকাতা থেকে কিনে আনা হয়।
শুধু কাটোয়া মহকুমা নয়, ভিন জেলা এমনকি ভিন রাজ্যেও যাচ্ছে এই পরিবেশ বান্ধব মালা।
পুজোয় বৃষ্টির পূর্বাভাস। পুজোর ঠিক মুখে বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে বলে জানালো আবহাওয়া দপ্তর। ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় মাঝারি বৃষ্টি হতে পারে। নবমী দশমীতে বাড়বে বৃষ্টি, জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের আঞ্চলিক অধিকর্তা ডক্টর হাবিবুর রহমান বিশ্বাস।
একুশ তারিখে মহালয়ার দিনে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই কেবলমাত্র হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ সহ সম্ভাবনা থাকবে এবং রৌদ্রোজ্জ্বল আবহাওয়ার সঙ্গে সঙ্গে যখন বৃষ্টিপাত হবে বা ইয়ে হবে সেই সময় সাধারণত মেঘলা আকাশ থাকবে। তবে বৃষ্টির পরিমাণ খুব বেশি থাকবে না। উত্তর আন্দামান সাগরে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা তিন দশমিক এক কিলোমিটার পর্যন্ত বাতাসের উপরে বিস্তৃত রয়েছে। এটা আগামী বাইশ তারিখ নাগাদ উত্তর বঙ্গোপসাগরে আসার সম্ভাবনা রয়েছে। তো এরই প্রভাবে বাইশ তারিখ থেকে কিছুটা বৃষ্টিপাতের পরিমাণ দক্ষিণবঙ্গে বাড়ার সম্ভাবনা রয়েছে। তেইশ তারিখে এই বৃষ্টিপাত প্রায় সর্বত্রই সব জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। চব্বিশ তারিখে যেটা রয়েছে, চব্বিশ তারিখে আবার বৃষ্টিপাত কিছুটা সামান্য কমতে পারে। পঁচিশ তারিখে আমাদের বৃষ্টিপাত যেটা থাকবে সেটা হচ্ছে বিক্ষিপ্তভাবে বা অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে থাকার সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গের ছাব্বিশ থেকে উনত্রিশ যে পিরিয়ডে বলা হচ্ছে, এই সময়ে আমাদের একটা বিশ্লেষণে যেটা উঠে আসছে তাতে পঁচিশ থেকে এই পিরিয়ডের পঁচিশ ছাব্বিশের মধ্যে অ্যারাউন্ড পঁচিশের মধ্যে একটা নিম্নচাপ আমাদের উত্তর পূর্ব বা মধ্য পূর্ব বঙ্গোপসাগরে আসার সম্ভাবনা রয়েছে, নতুন একটা নিম্নচাপ। তো এই পিরিয়ডের মধ্যে আমাদের বৃষ্টিপাত কয়েকদিন প্রায় সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং দু একদিন অনেক জায়গাতেই মাঝারি বৃষ্টি, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলের জন্য যেটা আমাদের বলা হয়েছে তাতে একুশ তারিখে আংশিক মেঘলা আকাশই থাকবে এবং দুপুরের দিকে ক্রমশ সাধারণত মেঘলা আকাশ হতে পারে, আর তার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ যেটা আমাদের হয় এক এক দু পাঁচটা সেরকমই হওয়ার সম্ভাবনা কিছুটা রয়েছে। তিরিশ থেকে দুই এরকম এই পিরিয়ডেও একই রকম প্রায়, এখানেও সাধারণত মেঘলা আকাশ এবং এক এখানে একদম শেষের দিকে তিরিশ, এই যে পিরিয়ডটা আমি বলছি তিরিশ থেকে দুই, এর পিরিয়ডের শেষের দিকে মানে মানে হচ্ছে যত আমি দু তারিখের দিকে যাব যাব তা সেখানে বৃষ্টিপাতের পরিমাণটা একটু বাড়বে এবং কয়েক পশলা বৃষ্টি শেষের দিনের দিকে হতে পারে।
আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, প্রধানত মেঘলা আকাশ, দু এক পশলা বৃষ্টি অথবা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। গত চব্বিশ ঘন্টায় বৃষ্টি হয়েছে ছয় মিলিমিটার। এখন দেখে নেব রাজ্যের কয়েকটি জায়গার সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা। দার্জিলিংয়ে সর্বোচ্চ তাপমাত্রা আঠারো ডিগ্রি, সর্বনিম্ন পনেরো ডিগ্রি সেলসিয়াস। জলপাইগুড়ির সর্বোচ্চ একত্রিশ ডিগ্রি, সর্বনিম্ন চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। কোচবিহারে সর্বোচ্চ একত্রিশ ডিগ্রি ও সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। মালদার সর্বোচ্চ তেত্রিশ ডিগ্রি ও সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস। বহরমপুর সর্বোচ্চ তেত্রিশ ডিগ্রি, সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীনিকেতনে যথাক্রমে তেত্রিশ ও চব্বিশ ডিগ্রি সেলসিয়াস।
আসানসোলে সর্বোচ্চ তেত্রিশ ও সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বর্ধমানে সর্বোচ্চ বত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। পুরুলিয়ায় সর্বোচ্চ বত্রিশ ডিগ্রি, সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়ায় সর্বোচ্চ বত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। কৃষ্ণনগরে সর্বোচ্চ বত্রিশ ডিগ্রি, সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। দীঘায় সর্বোচ্চ চৌত্রিশ ডিগ্রি, সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস। ডায়মন্ড হারবারে সর্বোচ্চ চৌত্রিশ ডিগ্রি, সর্বনিম্ন আটাশ ডিগ্রি সেলসিয়াস। কলকাতায় সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা বত্রিশ দশমিক চার ডিগ্রি এবং আটাশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। মুর্শিদাবাদে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনে দেরি নিয়ে কলকাতা হাইকোর্টে প্রশ্নের মুখে পড়ার পর বিজেপির নিশানায় রাজ্য। জিএসটি সংস্কার দেশের অর্থনৈতিক বৃদ্ধি ও সাধারণ মানুষের কল্যাণ দুদিক থেকেই কার্যকর হয়ে উঠবে বলে বিজেপির দাবি। গুজরাট সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একাধিক কর্মসূচি, প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন এবং শিলান্যাস, রয়েছে জনসভাও। আন্তর্জাতিক সংস্থাগুলির পর এবার ভারতের সভারেন রেটিং বাড়ালো জাপানের সংস্থা। বিবিবি প্লাস রেটিংয়ে নিশ্চিত বিনিয়োগের গন্তব্য হয়ে উঠল ভারত। পুজোয় বৃষ্টির পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। বঙ্গোপসাগরে ফের নিম্নচাপ তৈরির সম্ভাবনা। সংবাদ এখন এ পর্যন্ত। এরপর বেলা এগারোটায় রয়েছে পাঁচ মিনিটে পনেরোটি খবর। নমস্কার।